কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাটা ফরজ করেছি। এখানে শব্দ আনছে কুতিবা। কুতিবা কুতিবা মানে হলো আল্লাহ যেন বোঝায় বান্দারে, আমার আরশে আজিমের সংসদের মধ্যে আমি তোমাদের জন্য আমি আল্লাহ সন্তুষ্ট হইয়া ভালোবাসা তোমাদের উপরে আমি আমার আরশের সংসদে তোমাদের রোজারে লেখে নিছি ফরজ। আমার আল্লাহ আমার ডাক দিয়ে বলে, বান্দা চাইও সাবধান, ভয় পায় না, আর মনে করি না যে তোমাদের প্রতি আমার অসন্তুষ্টি আছে এই জন্য আমি রোজারে শুধুমাত্রই তোমাদের উপরে ফরজ করেছি। না না না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, আমি আল্লাহ শুধু তোমাদের উপরে রোজা ফরজ করেছি বিষয়টা এমন না, বরং আগেকার জমানার যত নবী রাসূল ছিলেন, যত উম্মত ছিলেন, সবার উপরে কোনো না কোনো প্রকারের রোজা ফরজ ছিল। তাহলে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, রোজা কি শুধু আমাদের উপরে ফরজ না সবার উপরেই ছিল? কথাটা বুঝে থাকলে সবাই বলবেন সবার উপরেই রোজা। আমি কেন দিছি জানো? লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। মুত্তাকি কারা? গুনাহ সারে যারা, আমল করে যারা। মুত্তাকিন কারা? মুত্তাকিন হলো তারা যারা গুনাহ সাইরা দিছে, গুনাহ একেবারে ছেড়ে দিছে, আর শুধুই গুনাহ করলে কষ্ট পায়, আর আমল করলে শুধুই মজা লাগে, শুধুই মজা লাগে। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাস হলো বাজান মুমিন মুসলমানের এবাদতের মৌসুমের সময়। দুনিয়ার মানুষের জন্য যেমন মেলা দেওয়া হয়, এক মাস মেলা, ডিসেম্বর উপলক্ষে মেলা, নতুন বর্ষ হিসাবে মেলা, একুশে ফেব্রুয়ারি বই মেলা। আল্লাহ যেন বোঝায় আমার অলি আর বান্দাদের হলো রমজানের মেলা। প্রতিদিন রোজা রাখবে, প্রতিদিন তারাবির নামাজ পড়বে। আল্লাহর রসুল আল্লাহর পয়গাম্বর বলেন, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে নাকি ইমানের সাথে ইমানের সাথে যে নাকি সওয়াবের আশায় প্রত্যেকটা তারাবির নামাজ পড়বে গো, প্রত্যেকটা রোজা রাখবে, আল্লাহ তারে তার জিন্দিগির গুনাহ মাফ করে দিবে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হায় হায়। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা বুঝো, ভালো করে বুঝো, কিছু মানুষ রূপী শয়তান এমন আছে যারা বারোটা মাসের এগারোটা মাস ওই খুব শয়তানি করে, এগারোটা মাস খুব বেশি শয়তানি করে, নামাজের কাছে আসে না, রোজা রাখবে দূরের কথা, হজ দান খায়রাত ওয়াজ মাহফিলের কাছে আসে না। এমন কিছু মুসলমান এই সমাজে আছে না নাই? সারাটা দিন, সারাটা মাস, সারাটি বৎসর শয়তানি করে। আপনি আমার পয়গাম্বর বলে আমার উম্মতের দল, রমজান মাস যখন আসবে এদের এগারো মাসের শয়তানির এতই বেশি প্রভাব যে এরা একটা রমজান মাস পায় আর রমজান মাসের পবিত্রতাও রক্ষা করতে পারে না। বাজান, দুই নাম্বার যে কাজটা আল্লাহ করেন, সারা বছর যেই জান্নাতকে আল্লাহ সাজায়া সাজায়া রমজান মাসের জন্য অপেক্ষা করেন, ওই রমজান মাসের প্রথম রাত্রি অর্থাৎ আগামী জাহান্নামের সাতটা স্তর আছে, জাহান্নামের সাতটা দরজা আছে। এই জাহান্নামের প্রত্যেকটা দরজা বন্ধ করে দেয়। এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা ভালো করে শুনেন, হাদিসের মাঝে পাওয়া যায় যে সমস্ত মুসলমান মুসলমান হওয়ার পরেও ইমান আছে ঠিক, আল্লাহর প্রতি বিশ্বাস করছে, কিতাব মানছে, আলেম ওলামাদের কাছে আসছে, ওয়াজ মাহফিলে আসছে, কোরআনের পথে ছিল, মতে ছিল, কোরআনের দলে ছিল। আল্লাহর নবী বলেন, এই সমস্ত মানুষগুলো, কিছু মানুষ আছে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, যাকাত দেয় নাই, কিছু কিছু ভুল করে ফেলছে, যার কারণে এগারো মাস তার কবরের মাঝে, মৃত্যুর পরেও তার কবরের মাঝে আল্লাহ তাআলা শাস্তি রাখছে। আল্লাহর পয়গাম্বর বলেন, যখন রমজান মাস আসে, জাহান্নামের শাস্তি যখন বন্ধ হয়, দরজাগুলো যখন বন্ধ হয়, জান্নাতের দরজা যখন খুলে, ওই সমস্ত পাপিষ্ঠ ইমানদার বান্দাদের কবরের আযাবও আল্লাহ মাফ করে দেয়। কবরের মাঝে আযাব আছে না নাই? পিছনের ভাইয়েরা চিৎকার দিয়া বলেন, কবরের মাঝে আযাব আছে না নাই? হায় হায়, কবরের মাঝে আযাব শাস্তি আছে। এই কবরের আযাব হচ্ছে কিন্তু আমরা দেখি না, মানুষ ছাড়া জিন থেকে নিয়ে পশু পাখি সবাই দেখে, কিন্তু ওখানে কেউ যায় না, কিছু বলে না। মৃত ব্যক্তিরা আমাদেরকে দেখে, আমরা হয়তো তাদেরকে দেখি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু শাস্তি হচ্ছে। পয়গাম্বর বলেন, রমজানের খাতিরে আল্লাহ সেই কবরের আযাবও মাফ করে দিয়েছে। এখন তো আমার মনে হয় রমজান মাস যেমন এক মাসের মাস, কবরবাসীগুলো চিৎকার করে আল্লাহর কাছে রোনাজারি করে কান্না করে, মালিক এক মাসের জন্য রমজান বানায়া আমাদেরকে কবরের আযাব মাফ করে দিছেন। আমাদের মনে চাই গো আল্লাহ, এক মাস না বারোটা মাস রমজান মাস বানায়া দে। আল্লাহ বলেন, রমজান মাসের দাম কেন হইল জানো নি? আখিরি নবীর উপরে আখিরি একটা কিতাব দিছি, যেই কিতাবের নাম কোরআন মজিদ। এই কোরআনটা আমি একটা মাসে নাজিল করেছি, সেই মাসটার নাম হলো রমজান মাস। এই জন্য রমজান মাসের দাম বেশি। আবার আল্লাহ বলেন, শুধু রমজান মাসে না, রমজান মাসের একটা বিশেষ রাত্রিতে আমি আল্লাহ গোটা কোরআনে কারিমকে লৌহে মাহফুজে দান করছি। এই জন্য কোরআনের উসলায় এক রাত্রির দাম হয়ে গেছে এক হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। এরই কোরআনে কারিমে আছে না নাই? লাইলাতুল কদরি খায়রুম মিনাল আলফি শাহর, এক হাজার মাস হইতে উত্তম আল্লাহ বানাইছে এক রাত্রে শুধু কোরআন নাজিল হওয়ার কারণে। আমার বিশ্বাস হয় যারা মাহফিলে শেষ পর্যন্ত বসে আল্লাহর কালাম শুনবে, তাফসিরুল কোরআন মাহফিলে আসবে, যদি রিয়ালটা দামি হয়, যদি কোরআনে কারিমের কভারটা দামি হয়, যদি কোরআনে কারিমের লেখা থাকার কারণে প্রত্যেকটা পৃষ্ঠা ওযু ছাড়া না ধরা যায়, এত পবিত্র হয়, যারা এই মাহফিলে বসবে আমার বিশ্বাস আল্লাহর কাছে তারাও দামি হয়ে যাবে। হবে কি হবে না? অন্য হাদিসের মাঝে আসছে, পয়গম্বর বলেন, লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আল্লাহর নবী বলেন, যে রোজা রাখবে তার জন্য দুইটা আনন্দের বিষয় হবে। পৃথিবীর মানুষ যায় না রাখেন, যখন কোনো কন্যা সন্তান, ছেলে সন্তান দুনিয়াতে আসে, বাবা তার সন্তানের দিকে তাকায়া তাকায়া আনন্দিত হয়। আবার যখন কোনো যুবকের কোনো দিন বিয়ের দিন তারিখ ঠিক হয়ে যায়, বিয়ের দিন বিয়ে করার জন্য যায়, যখন রওনা দেয় তখন খুব আনন্দিত হয়। কোনো একটা নিয়ামত পাইলে সে খুব আনন্দিত হয়। আল্লাহ নবী বলেন, রোজাদার রোজা রাখবে তো তার জন্য দুইটা আনন্দের সময় হবে। সারাদিন রোজা রাখিয়া ইফতারির সময় যখন ইফতারিটা সে হাতে নিবে, ক্ষুধার্ত অবস্থায় যখন সে ইফতারিটা গ্রহণ করবে, আল্লাহ তাআলা তার গোটা শরীরের মাঝে একটা আনন্দর অনুভূতি দিয়া ভরপুর করে দিবে।
দুনিয়াতে যখন এই আনন্দটা বান্দা পাবে, দুনিয়ার আনন্দ বান্দা পাওয়ার পরে এই বান্দা যখন রোজাদার হিসাবে পরিচিতি লাভ করিয়া মহান আল্লাহর স্রষ্টার দরবারে যখন উপস্থিত হবে গো, আল্লাহ তাদেরকে রোজাদার রোজাদার বইলা যখন ডাক দিবে, রোজাদার বইলা বইলা যখন জান্নাতে রাইয়ান নামক একটা দরজা আছে, রাইয়ান নামক একটা দরজা আছে, ওই দরজা দিয়ে শুধুই মাত্র রোজাদার যারা তারা প্রবেশ করবে। এই রোজাদাররা যখন এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, দুনিয়াতে বিয়ে করার সময়, দুনিয়াতে সন্তান জন্ম লাভ করার সময় মা বাবা আর যুবক ভাইয়েরা যত আনন্দিত হয়, তার চেয়ে একজন রোজাদার আল্লাহর দরবারে যখন রোজাদার পরিচয় লাভ করবে বেশি আনন্দিত হবে। আচ্ছা, চিৎকার দিয়ে বলেন, সামনের রোজাগুলো আমাদের রাখার দরকার আছে না নাই? পিছনে যারা আছে আবার বলেন, দরকার আছে না নাই? কে কে নিয়ত করছেন যে ইনশাআল্লাহ গোটা মাসের রমজানের রোজাগুলো রাখবো? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই জাহান্নামের প্রত্যেকটা দরজা বন্ধ করে দেয়। এই জন্য আমার ভাইয়েরা বন্ধুরা ভালো করে শুনেন, হাদিসের মাঝে পাওয়া যায় যে সমস্ত মুসলমান মুসলমান হওয়ার পরেও ইমান আছে ঠিক, আল্লাহর প্রতি বিশ্বাস করছে, কিতাব মানছে, আলেম ওলামাদের কাছে আসছে, ওয়াজ মাহফিলে আসছে, কোরআনের পথে ছিল, মতে ছিল, কোরআনের দলে ছিল। আল্লাহর নবী বলেন, এই সমস্ত মানুষগুলো, কিছু মানুষ আছে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, যাকাত দেয় নাই, কিছু কিছু ভুল করে ফেলছে, যার কারণে এগারো মাস তার কবরের মাঝে, মৃত্যুর পরেও তার কবরের মাঝে আল্লাহ তাআলা শাস্তি রাখছে। আল্লাহর পয়গাম্বর বলেন, যখন রমজান মাস আসে, জাহান্নামের শাস্তি যখন বন্ধ হয়, দরজাগুলো যখন বন্ধ হয়, জান্নাতের দরজা যখন খুলে, ওই সমস্ত পাপিষ্ঠ ইমানদার বান্দাদের কবরের আযাবও আল্লাহ মাফ করে দেয়। কবরের মাঝে আযাব আছে না নাই? পিছনের ভাইয়েরা চিৎকার দিয়া বলেন, কবরের মাঝে আযাব আছে না নাই? হায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু শাস্তি হচ্ছে। পয়গাম্বর বলেন, রমজানের খাতিরে আল্লাহ সেই কবরের আযাবও মাফ করে দিয়েছে। এখন তো আমার মনে হয় রমজান মাস যেমন এক মাসের মাস, কবরবাসীগুলো চিৎকার করে আল্লাহর কাছে রোনাজারি করে কান্না করে, মালিক এক মাসের জন্য রমজান বানায়া আমাদেরকে কবরের আযাব মাফ করে দিছেন। আমাদের মনে চাই গো আল্লাহ, এক মাস না বারোটা মাস রমজান মাস বানায়া দে।
মাস আমার অলিয়া উলিয়ার আমার বান্দাদের মেলার মাস। রমজান মাসের মেলা জুড়াইবার জন্য আল্লাহ নবী নিজে সাক্ষী দেয়, আমার উম্মতের আর এই রমজান মাসের জন্য আল্লাহ, রমজান মাসের এবাদতের জন্য আমার মালিক আমার আল্লাহ আটটা জান্নাতের স্তরকে তোর স্তরে স্তরে সুন্দর করে এগারো মাস ধরিয়া সাজায়। রমজান মাস যখন আসে বান্দা, আল্লাহ তখন ডাক দেয়া বলে বিশ্ব নবীর মাধ্যমে, নবী গো আপনি বলে দেন আপনার উম্মত কি আমার বান্দাদেরকে, আমার বান্দা যদি একবার সুবাহান আল্লাহ বলতে পারি আমি সত্তর বার সুবাহান আল্লাহর সওয়াব দিব। এক রাকাত নামাজে সত্তর রাকাত নামাজের সওয়াব, এক ওয়াক্ত নামাজে সত্তর ওয়াক্ত নামাজের সওয়াব, এক পারা তেলাওয়াতের কমপক্ষে সত্তর পারা তেলাওয়াতের সওয়াব। কেউ যদি এক খতম কোরআনে কারিমের খতম দেয়, রমজান মাসে সত্তরটা খতম দেওয়ার সওয়াব। শুধু কি তাই? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারের দল যারা ঈমান আনছে। ইমানদার কারা? ছোটবেলা পড়ছেন মক্তবের মাঝে যারা নাকি মানে মুজমাল মুফাসসাল ভালো করে পড়ছে, বুঝছে মানছে। আমানতু বিল্লাহ, আমাদের রবকে। আরো জোরে বলেন কে? যারা বলবে আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, কেমন আল্লাহ? যিনি সাত আসমান বানাইছেন, সাত জমিন বানাইছেন, দুনিয়ার পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ সূর্য বানাইছেন, যে আল্লাহ আল্লাহ আলামিন কোটি কোটি জগৎ পৃথিবীর চেয়ে বড় বড় কোটি কোটি জগৎ বানাইছেন, কোন আল্লাহ? যে আল্লাহ একজন ইমানদার বান্দারে এই দুনিয়ার দশ গুণ বড় সর্বশেষ ইমানদার বান্দারে আল্লাহ জান্নাত দিবেন। আমানতু বিল্লাহ। বর্তমান জামানার বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের মাঝে আল্লাহর একজন ওলি ইব্রাহিম ইবনে আদহাম নামাজ পড়ে। কেমন নামাজি ছিলেন? সাহাবাওয়ালা নামাজি ছিলেন। ইব্রাহিম ইবনে আদহাম নামাজ পড়ে, নামাজে থাইকা থাইকা ফেরেশতাদের কথা শুনতেছে। ফেরেশতারা মসজিদের দরজার মাঝে দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, আজকের দিনের পূর্বে যত ইবাদত ইব্রাহিম ইবনে আদহামের সমস্ত ইবাদত আল্লাহ কবুল করে নিছে, সুবহানাল্লাহ। কিন্তু আজকের পর থেকে যত ইবাদত হবে, আজকের পর থেকে হযরত ইব্রাহিম ইবনে আদহামের সমস্ত ইবাদত ব্লক হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
যখন একজন ফেরেশতা কথা বলছে, আরেকজন ফেরেশতা ডাক দিয়া বলতেছে, ইব্রাহিম ইবনে আদহাম এত বড় একজন আল্লাহর ওলি, তার ইবাদত নামাজ পড়া বাইতুল মুকাদ্দাসে কেন বন্ধ হয়ে গেছে, নামাজ পড়ে কবুল হয় না কেন? আরেকজন ফেরেশতা ডাক দিয়া বলতেছে, ভাই ইব্রাহিম ইবনে আদহাম যখন মক্কাতে গেছিলেন হজ করার জন্য, ইব্রাহিম ইবনে আদহাম হজ করে আসার সময় একজন মুরব্বী বাবার দোকানে গেছিলেন খেজুর কেনার জন্য। খেজুর কেনার সময় তিনি দুইটা খেজুর তিনি না বইলা খাইছেন ওই দোকানে বৈশা। আমার মাওলা দেখছে ইব্রাহিম ইবনে আদহাম যখন ওই দোকানের খেজুর খাইছে, দোকানদারে দেখে নাই, দেখে নাই। হাজার হাজার টাকার সম্পদের কোনো হিসাব না, ব্যাপার না, শুধুমাত্র আল্লাহর ওলি মানুষ দুইটা খেজুর মহাব্বত আছে বিদায় দোকান খুলে না জানায় খেয়ে ফেলছে। ফেরেশতা বলতেছে এই জন্য তার ইবাদত কবুল হয় না। অথচ ইব্রাহিম ইবনে আদহামের ইতিপূর্বের যত ইবাদত ছিল প্রত্যেক ওয়াক্ত নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, কিন্তু তার হজ করে আসার পর থেকে তার ইবাদত আর কবুল হয় না। অথচ কথা ছিল, দরকার ছিল হাজী সাহেব হওয়ার পরে নামাজ আরো বেশি কবুল হইত, কথা বলেন ঠিক না? কিন্তু তার নামাজ কবুল হয় না। জিজ্ঞেস করে কেন হয় না? কই ওই যে দোকান থেকে খালি দুইটা খেজুর খাইছে, এই জন্য তার নামাজ কবুল হয় না। আল্লাহ, দুইটা খেজুর মাত্র, দুইটা খেজুর। ইব্রাহিম ইবনে আদহাম পেরেশান হয়ে গেছেন। এক দুই দিন নামাজকে মাস সফর কইরা ওই মক্কার দোকানে গেছেন, যায় দেখতেছেন ওই বুড়া মুরব্বিটা নাই, বুড়া মুরব্বিটার জায়গায় একটা যুবক ওই দোকানের মাঝে আছে। যুবকরে সালাম দিয়া বলতেছে, বাজান এরকম এরকম চেহারা আর এরকম এরকম দাড়িওয়ালা জুব্বাওয়ালা মানুষটা নাই দোকানে দেখছিলাম, ওই মানুষটা কোথায় গেল? যুবকটা দুইটা চোখের পানি ফালাইয়া কান্দা কান্দা বলতেছে, বাজান কি দরকার ওনার? ওনার ছেলে আমি, উনি নাই, উনি গত কয়েক মাস আগে ইন্তেকাল করেছেন, উনি গত কয়েক মাস আগে ইন্তেকাল করেছেন, ওনার ছেলে আমি, কি জন্য আসছেন? ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর একজন ওলি, তিনি কেঁদে কেঁদে বলতেছেন, আমি এই দোকান থেকে খেজুর কিনছিলাম, দুইটা খেজুর আমি না বইলা খাইছি, এই জন্য তার ঋণ আর দাবি ছুড়াইবার জন্য আসছি। যুবকটা ডাক দিয়া বলতেছে, আমার আব্বার যত সম্পদ আছে, আমার আব্বার যত সম্পদ আছে, সমস্ত সম্পদকে আমরা দুই ভাগ করছি, কারণ আমরা দুইটা ভাই, এক ভাই মক্কার মাঝে থাকি আর এক ভাই মদিনার মাঝে ব্যবসা করে। একটা খেজুরের মূল্য আমি এক ভাই নিতে পারবো, আর একটা খেজুরের মূল্য আমি নিতে পারবো না, আমার ভাইয়ের কাছে যাইতে হবে।
কেমন সৎ ছিল ভাই। আর আপনারা মনে করছেন দুইটা খেজুর, বড় বড় খেজুর, আজোয়া খেজুরের দাম হাজার হাজার টাকা কেজি, হাজার হাজার টাকা কেজি, চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার টাকা খেজুরের খেজুর আছে। সাধারণ মনে করেন না, দুই খেজুর খাইছে আবাদত কবুল হয় না। কয়েক মাস সফর করে গেছে, যায় দেখে মালিক নাই, মালিক নাই। এখন এই খেজুরের মূল্য যদি দুই টাকাও হয়, এই এক টাকার হিসাবও আল্লাহর কাছে দেওয়ার দরকার আছে না নাই?
আছে।
আল্লাহর কাছে সেই দিতে হবে হিসাব। আর যারা এক টাকার হিসাব করছে, এক টাকার হিসাব করছে, তারা আল্লাহর ওলি হয়ে গেছে। আর যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে বিদেশের মাঝে পাচার করতে কোনো দ্বিধাবোধ করে নাই, এদের আল্লাহর ওলি হইবে দূরের কথা, আল্লাহ পাকের রহম আর করুণা পাওয়াই অনেক কঠিন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কারণ ইব্রাহিম ইবনে আদহাম একটা খেজুরের মূল্য এই ছেলেকে দিলেন। আবার অনেক দিন সফর করে মদিনার মাঝে যায় আর একটা খেজুরের মূল্য দিলেন। দুইটা খেজুরের মূল্য সুন্দর করে পরিশোধ করে দেওয়ার পরে আবার যখন মাসকে মাস সফর করে বাইতুল মুকাদ্দাসে আসলেন, আবার ইবাদত শুরু করছেন। আমরাও তো নামাজি, তারাও তো নামাজি ছিলেন। এখন থেকে নামাজ শুরু করছেন। ওই যে ফেরেশতারা মসজিদুল আকসার গেটের মাঝে দাঁড়ায় দাঁড়ায় কথা বলছিল, তারা আবার শুনতেছেন ইব্রাহিম ইবনে আদহাম ওখানে দাঁড়ায় মসজিদের গেটের মাঝে বলতেছে যে এতদিন ইব্রাহিম ইবনে আদহামের নামাজ কবুল হয় নাই, কিন্তু আজকের থেকে দেখতেছি আবার ইব্রাহিম ইবনে আদহামের নামাজ আল্লাহর দরবারে নূর হইয়া উঠতেছে।
সুবহানাল্লাহ।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সকলে আমার সাথে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।